জামাত ইসলামের আকিদা কি সঠিক? জামাত ইসলামকে ইসলামী আকিদা পোষণ করে? শোনেন, বাংলাদেশের আহলে হাদিসরা ছাড়া যত দল আছে সব দল সুফি আকিদায় বিশ্বাসী, সব দল সুফি আকিদায় বিশ্বাসী। এমনকি মওদুদী সাহেব পর্যন্ত সুফি আকিদার মধ্যে ঢুকে গেছিলেন। আর দ্বিতীয়ত, যারা হানাফি বলে বাংলাদেশে, বাংলাদেশে কোনো হানাফি নাই, এরা হলো আশারি আর মাতুরিদি আকিদা, আশারি এবং মাতুরিদি আকিদা পোষণ করে এরা। অর্থাৎ এই আকিদার সাথে salafi আকিদার কোনো সম্পর্ক নাই। তাদের আকিদা সংশোধন করা লাগবে। তাদেরকে মুখ দিয়ে বলতে হবে আমরা সালাফদের আকিদা মেনে চলি। সালাফদের আকিদা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা কেরাম এবং তাবেঈদের আকিদা, এই আকিদা আমরা মেনে চলি। সব আকিদা বাদ।